এই গরমে কি রান্না করব কি রান্না করব ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় এলো আজকে আমের খাট্টা মিঠা রান্না করব। আসসালামু আলাইকুম, welcome to Faria's family blog. কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে রান্না করব আমের খাট্টা মিঠা, আর তার জন্য প্রথমে আমগুলোকে এভাবে চিকন চিকন ফালি করে নিয়েছি। প্রথমে আমগুলোকে ছিলে তারপরে এভাবে ফালি করে নিতে হবে। আর এখানে হচ্ছে পানির ভেতরে কিছু পেঁয়াজ কুচি করে বসিয়ে দিয়েছি। এখন পানিটা ফুটতে দিতে হবে, মানে ফোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এর ভিতরে আমগুলো দিয়ে দিব। এই তো পানিটা ফুটে গেছে, ফুটে দেখেন পানির কালারটা পরিবর্তন হয়ে গেছে, কারণ পেঁয়াজ থেকে যে রস বের হয়েছে, বের হয়ে কালারটা পরিবর্তন হয়েছে। এখন এর ভিতরে আমগুলো দিয়ে দিতে হবে। আর পানির পরিমাণটা আপনি যতটুকু আর কি খাট্টা মিঠা বানাতে চান ঠিক ততটুকু পরিমাণই দিতে পারেন। এটাও মাথায় রাখতে হবে যে আমগুলো যেন ওই পানিতে আবার সিদ্ধও হয়ে যায়। আবার হচ্ছে বেশি সিদ্ধও কিন্তু করা যাবে না, মোটামুটি শক্ত থাকবে কিন্তু আমগুলো আর কি ভেতরে সিদ্ধ হয়ে যাবে। এরপরে এর ভিতরে আমি এখন গুড় দিয়ে দিব। এটা হলো আখের গুড়। এর ভিতরে আমি এখন আখের গুড় দিয়ে দিচ্ছি। আর গুড়টা একদম পরিমাণ মতো দিতে হবে, মানে যতটুকু আপনি খেতে পছন্দ করেন ঠিক ততটুকু পরিমাণই দিবেন। মিষ্টিটা মানে যতটুকু খেতে চান, তবে এটা একটু মিষ্টি মিষ্টি করেই রান্না করা হয়। এর ফাঁকে এর ভিতরে একটু লবণও দিয়ে নেবেন। লবণ দিয়ে একটু টেস্টটা চেক করে দেখবেন যে কেমন হয়েছে, মানে লবণ এবং চিনির কম্বিনেশনটা ঠিক আছে কিনা। তারপরে আমি কিছুক্ষণ জাল করে ওটা নামিয়ে নিয়েছি। নামিয়ে আরেকটা পাত্রে এখন কালো সরিষা ফোড়ন দিচ্ছি। এখানে ম্যাক্সিমাম সময় কালো সরিষা দিয়েই ফোড়ন দেওয়া হয়, কারণ কালো সরিষাতে হচ্ছে একটু ঝাঁঝটা বেশি হয়, এই জন্য কালো সরিষা আর কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে এভাবে হাতা দিয়ে একটু ঘুটে দেওয়ার মতো করতে হবে। তারপরেই ওই সিদ্ধ করে রাখা আমটা আপনার এর ভিতরে একটু একটু করে দিয়ে দিতে হবে। দেখুন কালারটা কি সুন্দর লাগতেছে, আর আমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার অল্প অল্প করে দিয়ে দিবেন, না হলে একবারে দিতে গেলে আবার অনেক সময় ছিটে গায়ে পড়ে, এই জন্য আমি অল্প অল্প করে একবারে দিয়ে দিলাম আর কি। এইভাবে আমের খাট্টা মিঠা রান্না করে খেয়ে দেখেন, বিশ্বাস করেন এক প্লেট ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারবেন। আর এই গরমের ভেতরে এসে যখন আপনি এই টক ঝাল মিষ্টি খাট্টা মিঠা দিয়ে ভাত খাবেন তখন মনে হবে যে অমৃত খাচ্ছেন। আসলে গরমের এই সিজনটাতে হচ্ছে একটানা একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না, সেজন্য খাবারে একটু ভিন্নতা আনা। আর এভাবে আমের খাট্টা মিঠা কে রান্না করে খান, কারা খান অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।